আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে অনেকদিন পর রান্না করছি। মাঝখানে কিছুদিন কোনো রান্না বান্না কিছু করা হয়নি। ঈদের পর আসলে খাওয়া দাওয়া একটু সিম্পলের মধ্যে রেখেছি, তাই রান্না বান্নাটা একদম ছেড়ে দিয়েছিলাম। তো আজকে একটু খিচুড়ি রান্না করছি। খিচুড়িটা অবশ্য হলুদ ছাড়া রান্না করছি, একটু আলাদাভাবে। সাথে থাকবে আমার বানিয়ে রাখা কাবাব, সেই কাবাব আর আজকে খিচুড়ি। গরুর মাংস ওই যে রান্না করেছি, সাথে আছে খিচুড়ি। খিচুড়িটা হলুদ ছাড়া খিচুড়িটা আলাদাভাবে একটু রান্না করছি, সিম্পল করে। আসলে মশলা টশলা একটু কমই খাই এখন আমি। কাবাব ভাজছি, এটা ঈদের সময় বানিয়েছিলাম, এটা কিন্তু খুবই মজা হয়েছিল। ভাত, পোলাও, খিচুড়ি যে কোনো কিছুর সাথেই কাবাবটি খাওয়া যায়।